হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটু ঝাল ঝাল করে চিকেন কষা রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। প্রথমে আমি চুলাতে পাতিল দিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে শুকনো মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ এগুলো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ আদা বাটা আর এক চামচের একটু বেশি রসুন বাটা দিলাম। এখন এই আদা রসুনটাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি পাকা টমেটো দিয়ে দিচ্ছি। পাকা টমেটোটা দিয়েও আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর সাথে টমেটোটাকেও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এক চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, এক চামচের একটু বেশি মরিচ গুঁড়ো, আধা চামচের একটু বেশি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো সমপরিমাণ দিলাম। তারপরে এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিব। তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে চিকেনগুলো অ্যাড করে দিব। আর এই চিকেনটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই কিন্তু রান্না করা যায়। আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে আমি তখন চিকেনটা দিয়ে দিলাম। আর আজকে চিকেন রান্নাটা আমি শুধু লেগ পিস দিয়েই করছি। তো মশলাটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে চিকেন থেকে যে পানিটা বের হবে ওই পানিটা দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দিয়েছিলাম। এখন কিন্তু চিকেন থেকে পানি অনেকটা বের হয়েছে। এখন আমি চুলার জালটা একটু বাড়িয়ে এই পানিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, কারণ এই চিকেনটা যেহেতু খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, না হলে একেবারে মাংসগুলো খুলে খুলে আসবে। তো আমি এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কালারটাই কিন্তু পুরা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব, যেহেতু খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে চিকেন রান্না করলে কিন্তু বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করেন, যেহেতু বাচ্চারা লেগ পিসটা বেশি ভালোবাসে খেতে। তো বাচ্চাদের ক্ষেত্রে একটু ঝালটা কমিয়ে দিলেই হবে। তো আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ অনেকটা সময় রান্না করে নিয়েছি। আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি আবার চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে করে দিচ্ছি। আর আমার অনেক রান থেকে একটু একটু মাংসও কিন্তু খুলে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে তারপরে চুলার জালটা বন্ধ করে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ, খেতে অনেক মজার ছিল। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর সবাই ভিডিও দেখার সাথে সাথে একটা করে লাইক দিয়ে দিবেন। আমি উপর থেকে সামান্য একটি টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।